বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। নিজেকে দুর্বল ভাববেন না। অনেকে ভাবেন আমার তো বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবো। না প্রিয় বন্ধুরা, এটা একদম ভাববেন না। হ্যাঁ, এটা ঠিক যে আমরা অমর নই, কিন্তু তাই বলে কেন ভাববো যে আমরা মরে যাবো আর কতদিন বাঁচবো? এটা ভাবা মানেই নিজেকে দুর্বল ভাবা, এটা ভাবা মানেই নিজেকে অসহায় ভাবা। মনের সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো জানান স্বয়ং বিধাতার কাছে, মানুষের কাছে বলতে যাবেন না। এই পৃথিবীতে যত জীব রয়েছে ভাই, তার মধ্যে সব থেকে বেইমানকে জানেন? এই মানুষ। একটা কুকুরকে আপনি দশ দিন খাইয়ে দেখবেন, সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে। কিন্তু একটা মানুষকে দশ দিন কি ভাই, দশ বছর খাইয়েও তার মন পাবেন না। তাই নিজেকে দুর্বল ভাববেন না, নিজেকে আরো শক্তিশালী করে তুলুন। হ্যাঁ, হয়তো একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন, ভাবছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আর এখন কি পাচ্ছি। না প্রিয় বন্ধুরা, একদম ভাববেন না, বরং আনন্দে রাখুন নিজেকে, আনন্দে থাকুন। কারণ আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করতে পেরেছেন। বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছেন বলেই কিন্তু আপনি আপনার পরিবারের জন্য করতে পেরেছেন। যদি আপনার সেই সামর্থ্য না থাকতো আপনি পারতেন? আপনার বয়সে মানুষদের সাথে একটু মিশুন, কথা বলে দেখুন যে আপনার থেকে অনেক বেশি দুঃখ কষ্ট তাদের জীবনে। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব, কত দুস্থ মানুষ, কার হাত নেই, কার পা নেই, অপরের উপর নির্ভর হয়ে আছে দুমুঠো খাবারের জন্য। ভাই, কত খোঁড়া, কত বোবা মানুষ, কে কানে শুনতে পায় না, কে চোখে দেখতে পায় না। আপনার বয়সে এমন অনেক মানুষ রয়েছেন। ভাই, বিধাতা তো আপনাকে দুটো হাত দুটো পা দিয়েছেন, আপনি তো কর্ম করতে পারছেন, এতেই খুশি থাকুন না। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। যদি তুলনা করতে হয় তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ বা যারা আপনার থেকেও কষ্টে আছে। আসলে আমরা না, আমরা বেশি মানে একটু উচ্চাকাঙ্ক্ষা ভুগি, মানে আমাদের এই চাওয়া পাওয়ার আশাটা একটু বেশি, মানে আমরা বেশি করে চাই, তাই আমরা কোনো কিছুই পাই না, কোনো কিছুতে আমরা সন্তুষ্ট হতে পারি না। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি জীবনে আসলে আপনি সুখী হতে পারবেন। আবারও বলছি প্রিয় বন্ধু, অল্পে সন্তুষ্ট হন, আপনার যতটুকু আছে তাতেই বিন্দাস রাখার চেষ্টা করুন নিজেকে। আপনার যেগুলো করতে ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে মন ভালো থাকলে, মানে এই দুটোই ভালো থাকলে সবকিছু বিন্দাস লাগবে। অনেক সাধনার ফল ভাই এই মনুষ্য জীবন। তাই আল্লাহর কাছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, যাতে আপনি আনন্দের দিন যাপন করতে পারেন। ভালো থাকবেন।